তো আপনারা বন্ধুরা আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের যে জুলাই গণহত্যার কারণে শেখ হাসিনাকে ফাঁসির সাজা শোনানো হয়েছে এবং শুনিয়েছে হচ্ছে বাংলাদেশ যে ট্রাইব্যুনাল কোর্ট আছে সেখান থেকে ফাঁসির সাজা বা মৃত্যুদণ্ড কিন্তু শোনানো হয়েছে। কিন্তু তিনি আছেন আমাদের দেশেই, মানে ভারতবর্ষে, আপনারা সকলেই জানেন। তো একজন সাংবাদিক তিনি হয়তো বুঝতে ভুল করেছেন, ইউটিউবে একজন সাংবাদিক তিনি প্রশ্ন করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তিনি কি প্রশ্নটা করেছেন আপনারা শুনুন, এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কী উত্তর দিয়েছেন এবং আমি কি উত্তর দিচ্ছি অবশ্যই আপনারা শুনুন। তিনি হয়তো বুঝতে ভুল করেছেন, সেক্ষেত্রে তিনি প্রশ্নটি করেছেন, তিনি যে প্রশ্নটি করেছেন তিনি শুনুন, তারপর আমি আসছি, এক মিনিট।
শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত বলেন যে বাংলাদেশি মুসলমানদের এ রাজ্য থেকে তাড়ানো হবে, দেশ থেকে তাড়ানো হবে, রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদের তাড়ানো হবে বলে প্রতিনিয়ত তিনি এসআইআর নিয়ে ভয় দেখাচ্ছেন, মানুষকে আতঙ্কিত করছেন। আমি আজকে শুভেন্দু অধিকারীর সাংবাদিক সম্মেলনে ছিলাম, আমি বিরোধী দলনেতার সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করেছিলাম যে আপনি প্রতিনিয়ত বলছেন যে বাংলাদেশি মুসলমানদের তাড়ানো হবে, শেখ হাসিনা তো বাংলাদেশি মুসলমান, তাকে কবে তাড়াবেন? তার প্রশ্নের জবাবে, সেই প্রশ্নের জবাবে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি বলেছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
আপনি বলছেন বাংলাদেশি মুসলমানদের তাড়াবেন, তা শেখ হাসিনাকে তাড়াবেন না? শেখ হাসিনাকে তাড়াবেন না? বাংলাদেশি মুসলমান তো উনি।
না, উনি তো ভারতবর্ষে ওকে স্যাটিসফাইড করতে হবে। তা ভারতবর্ষে উনি বৈধভাবে আছেন, রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে। ভারত এর আগে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে আশ্রয় দিয়েছে। আপনার দলাই লামা, আমাদের বুদ্ধিস্টদের গুরুদেব দলাই লামাকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত সবসময় আশ্রয় দেয়। আমি তাদের জানাতে বলছি, যারা ভিসা নিয়ে এসেছেন আর ফিরে যাননি বাংলাদেশি মুসলিম, আর যারা মমতা ব্যানার্জির দয়ায় কাঁটাতারের বেড়া না থাকার জন্য ঢুকে পড়েছেন তাদের তাড়াতে বলছি। তাড়াতে তো এখন পারবো না, নাম কাটতে বলছি। আর ফেসবুকের দৌলতে লাভ জেহাদ করে এখানে এসে বিয়ে টিয়ে করে ফেলেছেন, বাবার নাম বদলে শ্বশুরের নামকে বাবার নাম করে ফেলেছেন, তাদেরকে আমি এসআইআর এর নাম কাটতে বলছি।
শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, তিনি রীতিমতো এড়িয়ে গেলেন। তিনি বললেন তিনি রাজনৈতিক আশ্রয় প্রার্থী, তার জন্য ছাড় আছে। তাহলে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের জন্য কি ছাড় নেই? তাহলে গরিব মানুষদের উপরে তিনি বুলডোজার চালাতে চান? এই প্রশ্ন কিন্তু উঠছে। আর শেখ হাসিনার বেলা এক নিয়ম, আর গরিব মুসলমানদের জন্য আর এক নিয়ম, এই প্রশ্ন কেন? আসলে তার পুরো বক্তব্য, তাদের পুরো প্রক্রিয়া সমস্ত কিছুই কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য। আর সেই রাজনৈতিক উদ্দেশ্য পূরণ করার জন্য তারা প্রতিনিয়ত বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা রোহিঙ্গা বলে প্রতিনিয়ত চালায়। কিন্তু এই পশ্চিমবাংলার মাটিতে কত রোহিঙ্গা আছে? ভারত সরকারের দাবি অনুযায়ী গোটা ভারতবর্ষে মাত্র চল্লিশ হাজার রোহিঙ্গা রয়েছে। গোটা দেশে মাত্র চল্লিশ হাজার রোহিঙ্গা। এটা আমার কথা নয়, ভারত সরকারের দেওয়া রিপোর্ট। আর শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত তিনি বলতে থাকেন যে ভারতবর্ষে নাকি কোটি কোটি রোহিঙ্গা।
তো এই ভাইটি হয়তো কোথাও বুঝতে ভুল হয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি যে স্পষ্টভাবে যে উত্তরটা দিয়েছেন এবং সঠিক উত্তর দিয়েছেন, মানে এটাও আমি আমার ভিডিওতেই বলেছিলাম। দেখুন শেখ হাসিনা ও তো তার আগে তিনি তিনি যে প্রশ্নটি তুলেছেন আপনারা শুনতে পারলেন যে শেখ হাসিনাকে যদি ভারত সরকার ঠাঁই দেয় তাহলে গরিব অবৈধ বাংলাদেশি যে গরিব মুসলিমরা রয়েছে তাদের কেন ঠাঁই দেবে না? তিনি এই প্রশ্নটি তুলেছিলেন এবং শুভেন্দু অধিকারী যথার্থ জবাব দিয়েছেন, যথাযথ উত্তর দিয়েছেন। কারণ এর আগেও আমরা দেখেছিলাম বা ইতিহাস আমরা জানি যে শেখ মুজিবুর রহমানকেও কিন্তু ভারতবর্ষ ঠাঁই দিয়েছিল এবং তিব্বতের ধর্মগুরু দলাই লামা তাকেও কিন্তু ঠাঁই দেওয়া হয়েছিল এবং শেখ হাসিনার বেলাতেও শেখ হাসিনাকে কিন্তু ঠাঁই দেওয়া হয়েছে। তো এই ভাইটাকে একটু বুঝতে ভুল হয়েছে হয়তো, আমি একটু বুঝিয়ে বলছি। তো তিনি যেহেতু আশ্রিত আছেন, তিনি কিন্তু বৈধভাবে এসেছেন এবং বাংলাদেশের সেনাবাহিনী শেখ হাসিনাকে আমাদের দেশে কিন্তু পাঠিয়েছেন, আমাদের ভারতবর্ষ তাকে কিন্তু ডাকেনি। প্রথম কথা। দ্বিতীয় কথা, তিনি কিন্তু বৈধভাবে এসেছেন, তিনি ওই কাঁটাতারের মুন্ডু ঢুকিয়ে আসেনি বা তিনি ওই অবৈধ পথে কিন্তু আসেননি, তিনি কার্যত সুন্দরভাবে সবার সামনে এসেছেন, হেলিকপ্টারে করে বা প্লেনে করে আপনারা দেখেছেন। তো সেক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম, যদিও এই ভাইয়ের একটু বোঝা একটু কষ্ট হয়েছে বা ভাই বলতে চাইছেন যে গরিব যারা মুসলিম অবৈধ বাংলাদেশি তাদেরকে কেন তাড়িয়ে দেওয়া হচ্ছে, বা শুভেন্দু অধিকারী বা বলে থাকে যে এত বাংলাদেশি এত বাংলাদেশি রোহিঙ্গা তারা সব কোথায় রয়েছে, তিনি এটা বলার চেষ্টা করলেন এই ভাইটি। তো আমি আগে আপনি জবাবটা দিই যে বাংলাদেশ থেকে কত অবৈধ অনুপ্রবেশকারী ভারতবর্ষে ঢুকেছে। দেখুন আমি, আপনারা তো গুগল বিশ্বাস করেন নিশ্চয়ই, গুগল তো বিশ্বাস করেন ভাই, একটু টাইম লাগতে পারে, আমি ভাইয়ের জবাবটা একটু দিয়ে দিই, তারপরে পর আর একটু পরে আমি আরও কিছু কথা বলতে চাই। আপনারা নিশ্চয়ই গুগল বিশ্বাস করেন। আপনাদের সামনে আমি সার্চ করছি যে অবৈধ বাংলাদেশির সংখ্যা ভারতবর্ষে কতটা আছে, আপনারা নিজেরাই দেখবেন। দেখুন বন্ধুরা, আমি সার্চ করলাম, যদিও আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো এই ভাইটিকে একটু ট্যাগ করে দেবেন প্লিজ।
এখানে কি লেখা রয়েছে দেখুন, চোদ্দোই জুলাই দু হাজার চার সালে, দু হাজার চার সালে কথা বলছি আমি এটা, দু হাজার চার সালে ইউপিএ সরকারের সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শ্রী প্রকাশ জয়সাল সংসদে একটি বিবৃতি দিয়েছিলেন। তিনি বলেন, ভারতে বসবাসরত ওয়ান পয়েন্ট টু কোটি অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছেন এবং পশ্চিমবঙ্গে ফাইভ পয়েন্ট সাত মিলিয়ন বাংলাদেশি রয়েছে, যা ভারতের মধ্যে সবচেয়ে বেশি। তো ভাইটিকে একটু বলে দেবেন, এটি কখন বলছি? দু হাজার চার সালে, যখন কার সরকার ছিল? কংগ্রেসের সরকার। তখন কিন্তু কংগ্রেসের সরকার ছিল, দু হাজার চার সালে কথা বলছি, আজকে দু হাজার পঁচিশ, সংখ্যাটা তাহলে কোথায় গিয়ে দাঁড়িয়েছেন বলুন তো? আমি এই ভাইটার কাছে প্রশ্ন করছি, ভাইটা বলছে যে রোহিঙ্গার কথা ছেড়ে দিন, রোহিঙ্গার মানলাম কম রয়েছে, অবৈধ বাংলাদেশের সংখ্যা কত রয়েছে? আপনারা গুগলে চলে যান, গুগলে সার্চ করুন এবং এই ভাইটিকেও একটু পাঠিয়ে দিন চেক করে। তারপরের প্রশ্নে আমি আসছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনেও আমি দিয়ে দেবো। তো এটা হচ্ছে কংগ্রেস আমলে, যখন দু হাজার চার সালে সরকার ছিল কংগ্রেসের, তখন একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী শ্রী প্রকাশ জয়সাল সংসদে বলেছিলেন এই কথাটি, যে অবৈধ বাংলাদেশিদের সংখ্যা কত ভারতবর্ষে রয়েছে। এর পরের যে প্রশ্নটা আমি আসছি, এটা ট্যাগ করে দেবেন ভাইটিকে, ভাইটি একটু বুঝতে একটু অসুবিধা হয়েছে। ঠিক আছে, আরেকটি জিনিস আমি দেখাচ্ছি, আরেকটি ভিডিও আপনারা দেখুন, আরেকটি ভিডিও আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। ভাইটি হয়তো বুঝতে ভুল হচ্ছে কোথাও।
আমার সাতক্ষীরা জেলা,
কোথায় থাকতেন? এদিকে কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পাড়।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
তো দেখুন আপনারা বন্ধুরা আরেকটি ভিডিও, ভাইটি হয়তো বুঝতে ভুল হয়েছে,
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, মানে পেটের দায় আমরা এপারে এসে।
দেখুন দেখুন কথাটা ভালো করে শুনুন আপনারা।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা,
এখন কোথায় যাবেন?
বাংলাদেশে যাবো, সাতক্ষীরা জেলা।
নাম কি আপনার?
সাবিনা পারভিন।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি।
বিরাটে থাকে। থাক, বাংলাদেশে বাড়ি।
এদিক কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
আচ্ছা, বাংলাদেশি বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন, কোনো কাগজপত্র নেই, অবৈধভাবে থাকতেন।
না। হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
বাংলাদেশ,
বাংলাদেশে। কোথায়? বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে কলারোয়া থানা, কুশুডাঙ্গা গ্রাম, বিরাট।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে? বিরাটি থাকতেন। সবাই বিরাটি থাকতো?
না না
তারপরে কি কোনো কাগজপত্র নেই, আধার কার্ড, I card কিছু নেই, অবৈধভাবে থাকতেন।
না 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 না,
তারপরে এখন
এখন চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আফসার।
তো আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি অনেক বড়, তাই আমি ছোট্ট করে একটু দেখালাম। তো আমি ভাইটিকে বলতে চাই যে এনারা কারা অ্যাকচুয়ালি? কোনো কাগজপত্র নেই, দেখুন কত অবৈধ বাংলাদেশি, কোনো কাগজপত্র নেই, মানে এনারা কারা তাহলে? মানে আমি জানতে চাই। এবং এনার ভাই, এই যে ভাইটি প্রশ্নটি করেছেন তার খুব দুঃখ হচ্ছে, তো তাকে আমি জানতে চাইছি যে এনারা কারা, এবং যে রাজ্যে যে সমস্ত লোকেরা বলে যে অবৈধ বাংলাদেশিরা নেই, তাহলে ভাই এনারা কারা বলুন তো? মানে কোত্থেকে এসছে? দেখুন বাংলায় কথা বলছে, দেখুন মানে বাংলায় কথা বললেই সে বাঙালি হয়ে যায়, এটা একটু ভাবার বিষয়। তো একটু ট্যাগ করে দেবেন ভাইটিকে যে অ্যাকচুয়ালি এনারা কারা। আরেকটি কথা বললেন যে গরিব মানুষ, সেই গরিব মানুষের ঘরের উপর কি বুলডোজার চালাবেন তারা যদি অবৈধ হয়ে থাকে? তিনি এই প্রশ্নটি করলেন। আচ্ছা, আমি একটা এই ভাইটিকে একটি প্রশ্ন করতে চাই, আমাদের দেশের যারা গরিব মানুষ আছে, আমাদের দেশেও তো গরিব মানুষ আছে, তো তারা কি চীনে, আমেরিকায়, ইংল্যান্ডে অবৈধভাবে গিয়ে কি থাকতে পারবে? তারা কি থাকতে পারবে? আচ্ছা, চীন, আমেরিকা, ইংল্যান্ড ছেড়ে দিন, আমাদের দেশে যে সমস্ত গরিব লোক আছে তারা কি পৃথিবীতে প্রায় পঁয়ষট্টিটা মুসলিম কান্ট্রি আছে, সেখানে গিয়ে কি অবৈধভাবে থাকতে পারবে? আমার প্রশ্ন এটা। আমাদের দেশের লোকের কথা বলছি, আমাদের দেশে যারা গরিব লোক, খেটে খাওয়া দিন মজুর গরিব লোক, তারা কি এই সমস্ত মুসলিম কান্ট্রিতে গিয়ে অবৈধভাবে থাকতে পারবে? আমি ভাইটির কাছে প্রশ্ন করছি। এত যখন গরিবের কথা বলছেন, আমি সেই গরিবের কথাই বলছি যে আমাদের দেশেও তো গরিব আছে, তো সেই গরিবগুলো কোথায় যাবেন বলুন তো? তাদের কাজ, ভাত সমস্ত কিছুতে তো ভাগ বসাচ্ছেন এই অবৈধ বাংলাদেশিরা, তো তাদের দায়ভার আমাদের এই ভারতবর্ষের গরিবরা কেন নেবেন বলুন তো? এই ভাইটিকে আমি প্রশ্ন করতে চাইছি, তাদের দায়ভার আমাদের ভারতবর্ষের গরিবরা কেন নেবে? কারণ আমাদের দেশেও তো বেকারের সংখ্যা, গরিবের সংখ্যা কম নয়, তো তাদের তারা কোথায় যাবে বলুন তো? অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভাইটিকে একটু শেয়ার করে দেবেন। ভাইটির বুঝতে পারছি খুব কষ্ট হচ্ছে, কারণ যারা অবৈধ বাংলাদেশি তারা সত্যি করেই গরিব। তো গরিব তাহলে কি করে ঢোকে ভারতবর্ষে অবৈধভাবে, কি করে ঢোকে? এবং তিনি এর বক্তব্যের শিকার কার্যত প্রমাণিত হচ্ছে। তিনি যেটা বলছেন রোহিঙ্গা রোহিঙ্গা, যে কোথায় রোহিঙ্গা কোথায় রোহিঙ্গা, এই ভাইটি বলতে শুরু করেছেন, তার কথাবার্তা এরকমই। তো ইনি যে বক্তব্য রেখেছেন যে গরিব মানুষের উপর বুলডোজার চালাবেন, তার মানে বুঝতে পারছেন যে আমাদের দেশে কিন্তু অবৈধ বাংলাদেশের সংখ্যা কিন্তু অনেক। এবং এটা তো সচরাচর কথা, বিরোধী দলনেতা যে কথা বলেছেন যে অবৈধ যারা বাংলাদেশি মুসলিম তাদেরকে তাড়ানো হবে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন কথা। কারণটা কি? কারণ কোনো মুসলিম দেশ থেকে, বাংলাদেশ কি কোনো হিন্দু কান্ট্রি কি? না, সেটা একটা মুসলিম কান্ট্রি। এই পাকিস্তান কি কোনো কি হিন্দু কান্ট্রি? না, সেটা একটা মুসলিম কান্ট্রি। তো সেখান থেকে যখন মুসলিমরা পালিয়ে আসছে, তো কী কারণে আসতে পারে? তাদের তো ধর্মীয় কারণে তারা আসছে না, তাহলে কী কারণে আসছে?
না, কী কারণে আসছে সেটুকু আমি জানতে চাইছি আর কি ভাইটির কাছে। তার দরিদ্র বলে, গরিব বলে, তা সে তো কথা তো আবার যুক্তি ফিরে আসবে যে ভারতবর্ষ তো অনেক গরিব আছে, তারা তাহলে কোথায় যাবে? এবং পৃথিবীতে পঁয়ষট্টিটা পঁয়ষট্টিটা মুসলিম কান্ট্রি আছে, তো ভারতবর্ষে যদি কোনো গরিব অবৈধভাবে সেই সমস্ত দেশে যায়, তারা কি ঠাঁই দেবে? অবশ্যই এটা কমেন্টে জানা জানাবেন বন্ধুরা, আপনারাও জানাবেন। এবং এই ভাইটি একটু বুঝতে ভুল করছেন, তো ভাইটিকে একটু বলে দিলাম আমি। এবং তিনি যে প্রশ্নটি করেছিলেন শুভেন্দু অধিকারীকে যে শেখ হাসিনাকে থাকতে দিলে অবৈধ বাংলাদেশিদের গরিব লোকদের কেন থাকতে দেওয়া হবে না, তো আমি বুঝিয়ে একটু বলে দিলাম। এবং তার কষ্ট হচ্ছে, খুবই বেদনা হচ্ছে, বেদনা হওয়ারই কথা, জানি না কেন বেদনা হচ্ছে। তো আমি আর বেশি কিছু বলবো না, আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা জানাবেন। এবং এই ভাইটি স্বীকার করে নিল তার বলার মাধ্যমে যে ভারতবর্ষে প্রচুর অবৈধ বাংলাদেশি কিন্তু ঢুকে আছে, এবং আমি দেখিয়েও দিলাম আপনাদের গুগল সার্চ করে, তারপর ভিডিও দেখালাম। এবার আপনাদের যারা বিচার বিবেচনা করবেন কমেন্টে জানাবেন এবং এই ভাইটিকে ট্যাগ করবেন। তো ইনি একজন ইউটিউবের ইউটিউব চ্যানেল করেন, জানি না কি নাম, হয়তো চ্যানেলের নাম আছে মাইক্রোফোনে, আপনারা দেখে নিতে পারেন। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম। রাখছি বন্ধুরা।